Ai দিয়ে Thumbnail জেনারেট। সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেকেই পারি না একটা প্রফেশনাল থাম্বনেইল কিভাবে এডিট করব। সো আমরা যদি পিক্সেল ল্যাব দিয়ে কোনো থাম্বনেইল এডিট করতে যাই তাহলে কিন্তু আমাদের ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা চলে যায়। আমি আজকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, এআই ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনারা এক ক্লিকে কিন্তু খুব সহজেই থাম্বনেইল বানিয়ে নিতে পারবেন। অনেক ভিডিও দেখবেন যেগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটি একদম খারাপ, কিন্তু তাদের ভিডিওতে অনেক ভিউ। তার কারণ হচ্ছে তারা কিন্তু অনেক সুন্দরভাবে প্রফেশনালভাবে থাম্বনেইল এডিট করে। সো আমাদের ভিডিওগুলো কিন্তু ভিতরে কোয়ালিটি অনেক ভালো হয়, কিন্তু থাম্বনেইল ভালো না হওয়ার কারণে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে না। সো আমি আজকে দেখাবো Ai দিয়ে কিভাবে এক ক্লিকে খুব প্রফেশনালভাবে আপনারা থাম্বনেইল বানিয়ে নেবেন। সো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে গিয়ে এখান থেকে আমরা ইউটিউব অ্যাপটা ওপেন করব। ইউটিউব ওপেন করার পর আপনাদের ভিডিওটা যে বিষয়ের উপর ঠিক তেমন একটা ভিডিও বের করে আপনারা সেটার থাম্বনেইল কিন্তু কপি করে নেবেন। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে শেয়ার আইকন আছে, শেয়ারে ক্লিক করে আপনাদের কপি লিঙ্ক করে নেবেন। সো এটা লিঙ্কটা কপি হয়ে গেল। কপি করার পর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব, কারণ আমাদের এই থাম্বনেইলটা এখন ডাউনলোড করতে হবে। আর থাম্বনেইল আমরা কিভাবে ডাউনলোড করব সেটা কিন্তু অনেকেই পারি না, তার জন্য চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব থাম্বনেইল ডাউনলোডার। এটা লেখার পর উপরে যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি সেই ওয়েবসাইটে চলে যাব। তারপর এখানে যে লিঙ্কটা আমরা কপি করলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর এখান থেকে আমরা যেই পিকচারটা হাই কোয়ালিটির আপনারা সেই পিকচারটা ডাউনলোড করে নেবেন। সো এটার উপর ট্যাপ করে ধরলে কিন্তু ডাউনলোড ইমেজ লেখা উঠবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে গিয়ে এখান থেকে আপনারা ChatGPT অ্যাপটা ওপেন করে নেবেন, না থাকলে আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। সো এখানে যেই থাম্বনেইলটা আপনারা ডাউনলোড করছেন সেই থাম্বনেইলটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে লিখবেন give me the prompt for this image. এটা লেখার পর সেন্ড করে দিবেন। সেন্ড করা হয়ে গেলে কিন্তু এটার একটা প্রম্পট কিন্তু তারা এখানে আমাদেরকে জেনারেট করে দিবে। সো সিম্পলি আপনারা সেই প্রম্পটটা কিন্তু এখান থেকে কপি করে নেবেন। এই লেখার উপর ট্যাপ করে ধরবেন। ট্যাপ করার পর এখানে দেখবেন যে সিলেক্ট টেক্সট লেখা, সিলেক্ট টেক্সটের উপর চাপ দিয়ে কিন্তু আপনাদের যেটুকু শুধু প্রম্পটটুকুকে আপনারা কপি করে নেবেন। প্রম্পটটুকু কপি করা হয়ে গেলে সিম্পলি আপনারা এই ওয়েবসাইট থেকে ব্যাগে গিয়ে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে এখানে সার্চ করবেন আইডিওগ্রাম এআই। তারপর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি এই ওয়েবসাইটের উপর আপনারা চলে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর নিচে দেখেন যে প্লাস আইকন আছে, সিম্পলি আপনারা এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখানে দেখবেন যে জেনারেট অপশন আসবে, আপনারা সিম্পলি জেনারেটে ট্যাপ করে দেবেন। জেনারেটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে বলতেছে যে আপনারা যে প্রম্পটটা ChatGPT থেকে কপি করলেন সিম্পলি সেই প্রম্পটটা কিন্তু এখানে পেস্ট করবেন। প্রম্পটটা পেস্ট করা হয়ে গেলে একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে দেখবেন যে আপনাদের থাম্বনেইলের যে রেশিওটা সিলেক্ট করবেন। যেহেতু এটা ইউটিউবের থাম্বনেইল তার জন্য এখানে 16:9 এটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে উপরে দেখবেন যে জেনারেট অপশন আছে, সিম্পলি আপনারা জেনারেটের উপর ক্লিক করে দেবেন।
জেনারেটে ক্লিক করা হয়ে গেলে কিন্তু আপনাদের থাম্বনেইলটা কিন্তু এখন জেনারেট হতে থাকবে। আর একটা কথা বলে রাখি, এখান থেকে কিন্তু আপনারা দিনে 80টা থাম্বনেইল জেনারেট করতে পারবেন। সো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু তারা 4টা ইমেজ কিন্তু জেনারেট করে দিয়েছে, 4টা থাম্বনেইল। থাম্বনেইলগুলো কিন্তু দেখা যাচ্ছে খুবই প্রফেশনাল। সো এরকম থাম্বনেইল কিন্তু আপনারা চাইলে পিক্সেল ল্যাব দিয়েও বানাতে পারবেন না। সো এখন আপনাদের যেই থাম্বনেইলটা পছন্দ হবে সিম্পলি সেই থাম্বনেইলটার উপর ট্যাপ করে ধরে এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।